হ্যালো, তুমি কোথায় আছো? আমি বাজারে আছি। ভাত খাবে না? এ রাখ ফোনটা, জ্বালাবি না, আমি ঠিক যাচ্ছি, সময়ে খেয়ে নেব। বউ ফোন করেছে, ঝাঁঝালো একদম কথা, ক্রোধের সঙ্গে কথা, স্ত্রী কষ্ট পেল। আর যদি প্রেমিক ফোন করে, হ্যালো, হ্যাঁ তুমি কোথায় আছো, কি করছো, I love you. এক ঘন্টা গাড়ি চালাচ্ছে, বহরমপুরে স্টার্ট করেছে, ও চালিয়ে যাচ্ছে আর কথা বলেই যাচ্ছে, কোনো বিরক্ত নাই। আর বউ যদি ভালোবেসে জিজ্ঞেস করে খানা রেডি হয়ে গেছে এসো, তাকে ক্রোধের সঙ্গে উত্তর দেয়, তুমি কি করে জান্নাতের আশা করো, তুমি পরকীয়ায় লিপ্ত আর তুমি জান্নাতের আশা করো। আমার ভাই শুনে রেখে দেন, এই মোবাইল আর চোখ, চোখটা হচ্ছে 100টা পাপের মধ্যে 90টা পাপের জন্য দায়ী হচ্ছে তোমাদের চোখ। আমি কালকের জলসাই বলেছি, যেভাবে মেলা বসিয়েছে, আমি বলেছি আমার মতো মৌলবীকে দাওয়াত দিও না মেলা বসাতে। আমি তোমার দাওয়াতের ভোকা নয়, তোমার টাকার ভোকা নয়। আর কেউ যদি মনে করেন যে এটা জলসা করতে এসছে টাকা কামাতে, শোনো তো তুমি দাওয়াত দিও না, তোমার ওই মেলাওয়ালা জলসা ইয়াসিন করবে না। কেন বলে দিই, 24 সালের ডেট বুক করছি, তাহলে লোক আমাকে চাই না। 24 সালের ডেট, রমজানের পরে আর কেউ ডেট পাবে না 24 সালে, আমি বুক করছি এখন। তাইলে শোনো, শুনেলেন, হকের সব সময় জিত হয়, না হকের কোনোদিন জিত হবে না। মেলা ইসলামে হারাম, নারী পুরুষ ওই জন্য আমরা নিষেধ করি, নিজের স্ত্রীকে বাজারে পাঠিও না। এখন তো বাজার তো দূরের কথা, আমাদের সমাজ এখন নতুন সিস্টেম হয়েছে, বিয়ে হলে জামাই আর বউকে পাশাপাশি বসাচ্ছে প্যান্ডেলে। আপনাদের দিকে বসাই না? প্যান্ডেলে লোকরা খেতে আসবে, গিফট দিবে, উপহার দিবে, স্বামী স্ত্রী পাশে বসে আছে। আর বন্ধুরা এসে যখনই প্যান্ডেলে ঢুকবে, বউটাকে দেখে বলবে, দেখবে মালটা কেমন পেয়েছে। কি বলছেন, কত ভালো লাগবে। তোমার বউয়ের লেগে এমন কমেন্ট করবে। এটার জন্যে পাপী হচ্ছ তুমি। স্ত্রী দেখানোর জিনিস নয়, স্ত্রী হচ্ছে লুকানোর জিনিস। শুনেলেন, আজকে আমাদের সমাজে পরকীয়া ঘটার জন্যে 100টা পরকীয়ার মধ্যে 99টা পরকীয়ার জন্য দায়ী হচ্ছে তাদের স্ত্রীর হাতে মোবাইল। আমার ভাই, মোবাইল আছে তো আছে, তার সঙ্গে যেটা সব থেকে ডেঞ্জার কাজ করছে সেটা হচ্ছে ফেসবুক আর হোয়াটসঅ্যাপ। ডেঞ্জার কাজ। স্ত্রী ফেসবুকে মেসেঞ্জারে বন্ধু পাঠাচ্ছে, তুমি বন্ধুত্ব করবে ইয়াসিনের সঙ্গে, তুমি বন্ধুত্ব করবে পরপুরুষের সঙ্গে। বলছে আমার ক্লাস ফ্রেন্ড। বিয়ের পরে তোমার প্রত্যেকটা পুরুষ মানুষ ফ্রেন্ড তোমার জন্য হারাম। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? স্ত্রীর জন্যে বিয়ের পরে প্রত্যেকটা বন্ধু হারাম।
আমি যখন আমার স্ত্রীকে বিয়ে করি তখন পড়ে ক্লাস 7-এ, ভালো করে চুল বাঁধতে পারতো না, 13 বৎসর 8 মাস বয়স। আমার বোনরা, বড় বোন ছোট বোন চুল বেঁধে দিত, চুলটা বেঁধে দিত, তখন বিয়ে করেছি আমার স্ত্রীকে। তো এখন তার যারা বান্ধবী আছে, যারা বন্ধু আছে, তারা পেছনে লোকের কাছে বলে আমার শ্বশুর গ্রামে, ইয়াসিন সাহেবের বউ তো ওই জন্য অহংকারী হয়েছে, বছরে 3 বছর হলো এখনো একবারও বাপের বাড়ি যায়নি। তার মানে কি আমি অত্যাচার করি? আমার বউকে জিজ্ঞেস করে এসো। তার মানে ভালোবাসা পেয়েছে বলেই যেতে চাইনি, একবারও চাইনি, খালি একটাই কারণে, পর্দার খেলাফি হবে। কি বুঝলেন? চিন্তা করে। আমি বলি মাঝে মাঝে, ছুটি হয়েছে ছেলেদের, চলে যাও। বলে আপনার খিদমতের কুটি হয়ে যাবে, আপনি রাত 2টোয় ঢুকেন, পায়ে তেল দিতে হয়, কখনো চা করে দিতে হয়, তাই আমার কষ্ট হয়। তাহলে কি তৈরি করেছি? আর আপনাদের একজন এমপি বলছে মৌলবীরা বউকে ভালোবাসা দিতে জানে না, মহব্বত শিখতে হবে। তার নাম হচ্ছে নুসরত জাহান। সে একটা জায়গায় মিডিয়ার সামনে বলেছে, ये मौलवी लोग को मोहब्बत की पाठ पढ़नी चाहिए, जरा हमारे बीवियों से पूछ लो, मौलवियों के बीवियों से, ये अपने माए के यहां नहीं जाती है। मेरे बीवी से आके नुसरत जहान जरा पूछ लीजिए, हम हमारे बीवी से कितने मोहब्बत करते हैं। और तुम इतना मोहब्बत करने वाली हो, शाम को एक शहर तो सुबह और एक ठो, तुम्हारा बिस्तर में एक ठो, बाजार में एक ठो, দুপুর বেলায় একটা স্বামী, রাতের বেলায় আর একটা ভা। সংক্ষেপে বললাম, বেশি কিছু বলবো না। আমার ভাই, মৌলবীদের মুখ খুলিও না, আমি বলে যাচ্ছি শুনেন। স্ত্রীর সঙ্গে সবাই মহাব্বত করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। ভালো ব্যবহার স্ত্রীর সঙ্গে, পুত্র পরিজনের সঙ্গে। আজকে পরকিয়া, এটার জন্য দায়ী আপনি, আপনার স্ত্রীকে পর্দায় আনতে পারেননি। আজকে দেখিয়ে দেবো ওই মৌলবীরা যারা আমাকে গালি দেয়, যারা আমাকে বলে, আমি একটা কালিয়াচকের মৌলভী সাহেবকে বলেছি, মৌলবীকে, आप अपने स्टेज पे क्यों नहीं कहते, आप अपने मेंबर में क्यों नहीं कहते, औरत को मजार में जाना हराम है, औरत को मजार में जाना तो दूर, नियत करना भी हराम है। আমি এখানের মাটিতে চ্যালেঞ্জ করে যাচ্ছি লালবাগে, আবার যদি আল্লাহ আশায় আসবো, আল্লাহ হায়াতে রাখলে আবার আমি ফিরবো।
আবার যদি কেউ দাওয়াত দেয় আসবো, সেই মৌলবিদিকে হাজির করবেন, কোনো দ্বিধাবোধ নেই, কোনো অসুবিধা নেই। তাতে যে তবকারি মৌলবি হোক, যে দলেরই মৌলবি হোক, আপনি এক কাছে করবেন। আমি বলতে চাই, আমাদের কোনো আহলে হাদিস মৌলবি নয়, কোনো দেওবন্দি আলেম নয় যাদিকে কাফের বলে ফতোয়া দাও। আহলে সুন্নাতুল জামাতের সব থেকে বড় মৌলবি আলা হযরত আহমদ রাজা খান বেরেলভি, তার ফতোয়ায়ে রিজভিয়া ছাপা হয়েছে করাচি থেকে। ফতোয়ায়ে রিজভিয়া খণ্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497, 98, 99, এই তিনটে পৃষ্ঠার মধ্যে তিনি তিনটে জিনিস বর্ণনা করেছেন। একটা হচ্ছে ইসলাম সত্যর ওপরে টিকে আছে, মিথ্যার ওপরে নয়। সেখানে লিখেছেন, মিথ্যা করে যারা হযরতে হোসেনের কবর তৈরি করে, মাতম করে, মুরসিয়া গায়, ফাতিহা করে, চাদর চড়ায়, এটা নাজায়েজ এবং হারাম কাজ। আমাদের কোনো মৌলবি বলেনি, এটা আহমদ রাজা খান লিখেছে ফতোয়ায়ে রিজভিয়ায়। দ্বিতীয় নম্বর, কোনো মেয়ে সে যদি মাজারে যাওয়া তো দূরের কথা, মনে মনে নিয়ত করে, সেটাও হারাম। আমার ভাই, আর এই মৌলবীরা তোমরা বলতে পারো না স্টেজে চেপে যে औरत को जाना हराम है, नियत करना भी हराम है। क्यों? अगर बोल दोगे तो तुम्हारा पेट में खाना कम पड़ जाएगा। खाने में फतिहा। দেখবেন আমাদের দেশে আছে, আমি ইউপিতে দেখেছি, কি বুঝলেন, বোম্বাইয়ে একটা ঘটনা বলি। আমি যখন গুজরাটে ছিলাম, 2002-এর দাঙ্গায় ছিলাম, আমি একটা জলসায় বলেছি আমার ঘটনাটা, অত লম্বা বলবো না। আমি পালিয়ে এসেছিলাম, পালিয়ে এসে মুম্বাইয়ে যখন নেমেছি তখন সকাল 8টা হবে। তো মাদ্রাসা খুঁজে পাচ্ছি না, বোম্বের কিছু খিখা জানি না, এত বড় মহানগরী, কোথায় নেমে বাসটা নামালো, ভলভো বাস ছিল, নামিয়েছে কোথায়? মারাঠা মন্দির বলে একটা হল আছে, যে হলেতে শাহরুখ খানের একটাই বই 10 বছর চলেছিল, DDLJ, আমার মনে আছে, ওখানে দাঁড়িয়েছি। তো যেদিকে যাই একই রাস্তা, দুজন ছিলাম, আমার এক বন্ধু। সন্ধে নেমে এলো, পয়সা আছে, বিস্কুট ফিস্কুট কিনে খাচ্ছে, কিধার যাউঁ ইয়ার, কোন সে কাহা মাদ্রাসা হ্যায়, যাকে জিজ্ঞেস করছি কেউ বলছে না। মুম্বাই কেউ কেউ কি জিজ্ঞেস করে না, কারো উত্তর দিতে চাই না, ও চলে গেল নিজের নিজের কাজে। তো সন্ধ্যের দিকে একটা বুড়ি মা বোরকাওয়ালি, তিনি এলেন ওই বাস স্ট্যান্ডে, আমাদিকে বলছে, बेटा किधर जाना है? আমি বললাম, माँ हम लोग मदरसा ढूंढ रहे हैं, अभी तक मदरसा नहीं मिला, किधर कुछ मदरसा मिल जाए तो चले जाएंगे। बोले हमारे साथ चलो। हमने ठीक है चलिए। बोले हमारे वहाँ एक बड़ा मदरसा है। हमने ठीक है चलिए। তো আমি ওনার সাথে চাপলাম বাসেতে। আমার সাথীটা বলছে यार, ও বিহারি ছিল, বলছে यार कहीं बिक देगा तो? আমি বললাম, भाई बेच देगा बेच देगा, वो हयात मौत अल्लाह के हाथ में, चलो तो सही। চলে গেলাম বোরকাওয়ালি মেয়ে, একটা বড় মাদ্রাসা, যেখানে বেরেলিদের মাদ্রাসা, ঢুকলাম। হেড মোল্লার ব্যবহার খুবই ভালো, মোহতামিম যিনি, যেটা সত্য সেটা বলতে হবে, নাহলে আল্লাহর কাছে দায়ী হয়ে যাব। খুব ভালো ব্যবহার করেছে। কোরআন পড়া শুনলো, আরে ইয়ার ইতনে আচ্ছে কোরআন পড়তে হো, দিয়ে দাখলাও করে নিল। তারপরে সকালবেলায় উঠে দেখছি মাদ্রাসায় নামাজের পরে কেয়াম হচ্ছে, আমরা দুজনে বসে আছি। অফিসে ডাকলো, আমি বললাম ভাই हमारे बाप तो इस पर कट्टर है, बड़े आलिम दीन है, हम तो ये नहीं कर सकते। তো ওনারা বুঝে গেল। তারপরে কিন্তু সকল উস্তাদকে ডেকে বলে দিলে, ये दो बच्चे के ऊपर कोई एतराज़ मत करना, যিনি মোহতামিম ছিল, ये अपने ख्याल से चले, कोई बात नहीं। আমরা দেখলাম মাথা ঢোকার জায়গাটা ঢুকুক, 2-4 দিন যাক, তারপরে মাদ্রাসা ঠিক খুঁজে নেব। আটঘাটটা তো বুঝি। আর আমি খুব চম্পট ছিলাম চালাকের দিক দিয়ে। আমি 6 মাস ছিলাম বোম্বের অলিগলি, আপনাকে এখান থেকে বসে রাস্তা পর্যন্ত বলে দেবো কোন দিকে কোথায় ঢুকতে হবে, সব ঘুরেছি আমার ভাই। তো তারপরে দাওয়াত, সেখানে একটা জিনিস দেখেছি, খালি কোরআন খানি আর দাওয়াত খাও। তো আমি দেখলাম পড়ার পরও ডিস্টার্ব।